তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার রান্নাঘরের পেছনে পরিবেশ, এখানে সব কচু গাছগুলোকে সাফা করে দেয়া হয়েছে। আর এখানে একটা পেঁপে গাছ আছে, আর চাল কুমড়ো গাছ, আম গাছ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়া হয়েছে। সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে দু হাঁড়ি ভাত নামানো হয়েছে, এক হাঁড়ি আগে সকালে এক হাঁড়ি হয়েছিল। আর এখানে রান্না হয়ে গেছে, আমরা সকালে খাবার খেয়ে নিয়েছি। এই শাকের তরকারি, এটা হচ্ছে কি আমাদের চাল কুমড়োর ডগা দিয়ে আর জিওল মাছ দিয়ে আর একটা মাছের মাথা দিয়ে ঝোল, আর হয়েছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, লেবুর পাতা দিয়ে মুগের ডাল। এই হয়েছে রান্না আপাতত। আর আর হচ্ছে আমাদের সেই হলস্টাইন চিকেনের লাল লাল ঝোল। এই দেখো বড় গ্যাস ধরানো হয়েছে, এখন তো কাঠের চালে। চিনতে পারছো নুপুর পরা পায় কে রান্না করছে আজকে? তোমাদের অনেক কৌতূহল, একজনকে আমি দেখাই না। আজকে আমার ব্লগে তোমরা তাকে দেখতে পাবে অনেক দিন পরে। হ্যালো ম্যাডাম, রান্না কি করছেন একটু বলুন। হ্যাঁ একটু কিছু বলুন এদিকে তাকিয়ে। দেখেছো, এটা রান্না হবে মাংস। বড় মেয়ে আসছে, এরা সকালে চলে এসছে। এটা হচ্ছে সে হলস্টেন চিকেন, এই চিকেনটা রান্না হবে, কেননা এটা মাংস আর ভাত। চলো তাহলে বাইরের বাগানটা যারা দেখতে চেয়েছো তাদের শুরু করি। দেখো এই লঙ্কা গাছটার বয়স অনেক দিন, প্রতি বছর মরে গিয়ে আবার হয় এখান দিয়ে। আর এই যে একটা কচু হয়েছে, আর এই সব পরিষ্কার করা হয়েছে। এই যে সেই মুসুম্বি লেবুর গাছ, হ্যাঁ অ্যাডেনিয়াম, গোলাপ, কালাঞ্চা, আর স্থলপদ্মটাকে বেঁধে দেওয়া হয়েছে, নইলে খুব প্রবলেম করছিল। আর হচ্ছে মৌসুমি এখন পুজোর ফুল তুলছে, আমি অর্ধেক রান্না করলাম, মেয়ে মাংসটা করবে। আর এই সব টপের গোড়াগুলো পরিষ্কার করা হয়েছে, বৃষ্টিতে তো সার দেওয়া যাবে না। ডালিম গাছে ডালিম আসছে কিন্তু ধরছে না। এই গাছটার কথা বলছিলি? ও, ওই গাছটা ফাঁকা এনে রাখলে আর ওটায় সাপ কেন সাপ আসবে ওটায়? এই যে মনসাতলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, কালকে মৌসুমি ধুয়ে দেবে, রবিবারে পুজো। আর এই যে এটাও একটা কি বলে মুসুম্বি লেবু গাছ, এটা ডালিম গাছ। আর এই দেখো এই গাছে ফুল হয়েছে, জবা ফুল গাছ। এই গাছটা না এখানে লাগানো ভুল হয়ে গেছে, এই আওতা পড়ে গেল। আর এই যে আমার এই তো পুরনো জবা গাছ, ফুল তো ফুটছে, কিন্তু এই মুসুম্বি লেবু গাছটা এরকম হয়ে গেল কেন বুঝতে পারছি না। এদিকে ফুল ফুটেছে, এইদিকেও কচু বাগান দেখো।
আর সবেদা হয়েছে, সবেদাগুলো তোমাদের দেখাবো। সব পরিষ্কার করা হয়েছে, দেখেছো? আগে জঙ্গল ছিল। এই দেখো সবেদা, এই যে সবেদা হয়েছে, এরকম অনেক সবেদা হয়েছে। তবে যে পরিমাণে কুড়ি এসেছিল সে পরিমাণে হয়নি। এটা কাঠগোলাপ গাছ, এটা বারুইপুরের পেয়ারা গাছ, এর আগেও দেখিয়েছি, বেশ বড় হয়েছে। আর একটা জাম গাছ কত বড় হয়েছে দেখো, দেখো জামগুলো বেশ বড় বড় জাম হয়। সামনের বার হয়তো হবে, গতবার হয়েছিল অল্প চার পাঁচটা। আর এই যে লেবু গাছ থেকে আজকে কত লেবু পাড়া হয়েছে দেখাবো। আর এটা হচ্ছে চৈজাল গাছ, চৈজাল গাছ। আর ছাদ পরিষ্কার হচ্ছে, অবশ্যই তোমাদের আজকে ছাদে নিয়ে দেখাবো। ছাদটা খুব নোংরা ছিল। আর এই যে যে মানি প্ল্যান্টটা, এটা ছাদে দিয়ে ঝুলিয়ে দেওয়া হবে। কি সুন্দর একটা তুলসী গাছ হয়েছে। আর ওই দেখো নাকচাপা ফুল। চলো, ছাদ পরিষ্কার হচ্ছে। আর এই দেখো চাল কুমড়ো কটা দেখেছো, দুটো এখানে, এই একটা আবার ওই একটা। চালের পরে পড়েছে অসংখ্য, ওই যে একটা। আর মাদার দা ছাদ পরিষ্কার করছে ঘষে ঘষে, পাইপ দিয়ে জল ছেড়ে দিয়েছে। ও মাদার দা, এ কেটে দেবা, আবার নতুন যে চারা হবে তাই দিয়ে ভালো হবে।
হুম।
ও যেটুকু হয় সেইটুকু থাকবে, বুঝলে? কাঁঠাল গাছটা কেটে দেওয়া হয়েছে, এখন এখানে পরিষ্কার হবে। এ গাছে গোড়াটা তুলে দাও।
হুম।
কি গাছ এটা? ধোদল গাছ?
না না, ওই চাল কুমড়োটা
তাহলে হ্যাঁ, কে বলেছে তোমার চাল কুমড়ো?
আমি বলছি।
চাল কুমড়ো গাছ হবে নাকি?
হ্যাঁ।
তাই গোড়ার ডিম হবে, তুলে দাও। না কি নোংরা জল বেরো। এই গাছটাকে দাঁড়াও ঝুলিয়ে দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। যে মাংস হচ্ছে দেখো, মনে হচ্ছে না খাসির মাংস রান্না হচ্ছে।
ও ঠিক, নিবলারের সাথে দেখা করো মিস্টি।
কেমন খাওয়াবি ওখানে বসে?
সে খুব সুন্দর খিদে পেয়েছে।
এরকম করে দেবো।
এই তো
আছো নিশ্চয়ই সকলে ভালো আছো। কালকে অর্ধেক ব্লগ করে ছেড়ে দিয়েছি, আজকে আবার শুরু করলাম সকাল থেকে। এই যে বড় মা জননীও চলে এসছে। বড় মা জননীর একটু শরীরটা খারাপ, জ্বর হয়েছিল। আর আমার সোনা কোথায় গেল? ওই যে আমার সোনা বসে আছে, আর ছোট মা জননী রান্না করছে, আর মৌসুমি এদিকে বাসন ধুচ্ছে, আমি সবজি কাটছি, চলছে ধুমধুমার কাণ্ড। আহ বড় জামাই মাংস রেখে গেল, আসবে আবার দুপুরে। আর ছোট জামাই চা খাচ্ছে। চলো সারাদিন আজকে চলবে যুদ্ধ রান্নাঘরে। তারপরে কি কি রান্না হয় পরে তোমাদের কাছে বলছি। মাংস তো হবেই, দুরকম মাংস কালকে হয়েছিল, আজকে আবার দুরকম মাংস হবে, মাছ হবে, আর কি কি করি দেখি চলো। আমার আমার বয়ফ্রেন্ডটা বাড়ি থাকছে না, জানি না কোথায় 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 চক্কর করছে।
হ্যাঁ লাইট আছে। ওমা লাইট দাও তো এখানে। এমনি গরম হুম, দেখা যায় না, দেখা যায় না, হালকা গরম
তা এই যে কোথায় ছিলি এতদিন?
ছিলাম কাজে।
চ্যাংড়া মেয়ের পাল্লায় পড়েছে, ওই জন্য বুড়ি দিদাকে ভুলে গেছে,
না না, একদম না। এটা আমার হচ্ছে পার্মানেন্ট গার্লফ্রেন্ড। আমি কোনো মেয়ের দিকে তাকাই না আমার গার্লফ্রেন্ড ছাড়া।
কিন্তু আমার খোঁজও নেয় না।
বেশি খোঁজ নি, সব থেকে বেশি।
হুম, আহা আরে যাই হোক, রান্না বান্না তো জোর কদমে চলছে।
তোমার জায়গা আমার হৃদয়, হার্টে।
তা চলো দেখাই কি কি রান্না হচ্ছে। মাছ দিয়ে হবে সার কচুর তরকারি,
আশি দিকে ধরে
গাটি কচু দিয়ে মাছ দিয়ে হবে, যেটা আমাদের বাড়িতে সবাই ফেভারেট। এই যে বৃষ্টি মাছ ভেজে রেখেছে, এই কচু তরকারিটা আমি করব। আর তোমাদের মিষ্টি দেখাই,
সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। কমাই নিবি, অনেক বাড়ানো পারবি।
এই দেখো এক হাঁড়ি মিষ্টি ছিল, এখনো আছে। আর এই প্যাকেটে আছে, এটা বড় মেয়ে এনেছে। এই যে এখন এটা পুরো ধরা রয়েছে গোলাপ জামুন। আর লট চমচনের প্যাকেট ভেতরে।
কি বলবা তো আমারে?
আর বৃষ্টি রান্না করেছে ফ্রাইড রাইস। আর
পঞ্চাশ টাকা দাও।
আর এদিকে রান্না হচ্ছে, এটা কিসের মাংস?
হাঁস হাঁস
হাঁসের মাংস। বড় মা রান্না করছে হাঁসের মাংস। কালকে বৃষ্টির রান্না দারুণ হয়েছিল। এদিকে তাকা, এদিকে তাকা, আজকে ওকে টক্কর দিতে হবে তোর।
আমার এত চক্কর দেওয়া দরকার পারবে না,
কি বললি?
ও পারবে না, তার জন্য আমাদের কোনো কনফিডেন্স।
তাই? হ্যাঁ। আর এই মৌসুমি কি করছে জানো তো? সকাল থেকে শুধু বসে বসে হাওয়া খাচ্ছে আর গল্প করছে, কোনো কাজ করছে না।
পরোটা খাইছে আর পরোটা খেয়েছে।
আর পরোটা খেয়েছে, ভাত খেয়েছে, আলু সেদ্ধ খেয়েছে, মিষ্টি খেয়েছে।
আর তুমি?
আমি আমি কিচ্ছু খাইনি এখনো, না খেয়ে আছি।
মই কচু মই কচু কেটেছে উনি।
চলো এবার আমার রান্নাটা আমি স্টার্ট করি। এই দেখো হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এটা রান্না করলো বড় মেয়ে।
আর এখানে হচ্ছে আমার নাত নাতি, ও হাঁসের খায় না, তাই মুরগির মাংস হচ্ছে আর সাদা ভাত হচ্ছে। এটা হলে মোটামুটি রান্না কমপ্লিট। এবার আমি চান করে পুজো দিয়ে তারপরে অন্য কিছু। কেমন হয়েছে সোনা মাংস? কেমন হয়েছে? আর ফ্রায়েড রাইস?
ফ্রাইড রাইস তো ভালোই হয়।
ওরা তো মনি রান্না করেছে, আর মাংস তোমার মাংসটা আমি রান্না করেছি।
হেভি হয়।
আর কিছু লাগবে
লাগলে পরে
পরে, তাই তো? মিষ্টি আনবো কেন?
লাস্ট ওটা একদম।
তুমি তো একটা মিষ্টি একরকম খেয়েছো, এখনও দু রকম মিষ্টি আছে,
পরে পরে খাবো বলি।
তিন রকম আছে। ঠিক আছে খাও। আমার দাদা যখন বলেছে ভালো হয়েছে রান্না, তো ভালোই হয়েছে। আর দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে, কি গরম পড়েছিল, এই বৃষ্টিটা দরকার ছিল বাবা, আরও দরকার। ঝপ ঝপ করে বৃষ্টি পড়লে তবে ভালো লাগবে।